যাই হোক, আপনারা ভাবতেছেন যে আমি কিসের জন্য কান্না করতেছি, মনের দুঃখ কারে কই, বুঝছেন কথা? তো দুইটা কারণে আমি কান্না করতেছি। সেটা হলো প্রচন্ড শীত এক নাম্বার কারণ, আর একটা কারণ হলো স্বামী। তো আবার ভাইবেন না যে আমার স্বামী আমারে মারধর করছে, না তা করে নাই, কিন্তু রে ভাই তার থেকেও বেশি কিছু এই ঠান্ডার ভিতরে আমার স্বামী আমারে কয় এইটা বানায় নিয়ে এসো, ওইটা বানায় নিয়ে এসো। আরে ভাই, এই ঠান্ডার ভিতরে কম্বলের মধ্যেই উঠতে মন চায় না, এই ঠান্ডার ভিতরে কম্বলের মধ্যেই উঠতে মন চায় না। আর কয় এইটা নিয়ে এসো, সেইটা নিয়ে এসো। এখন কি করবো, স্বামী তো আজকে আবার শুরু করে দিছে আমার জন্য বড়া বাইজে নিয়ে এসো। তো কি করবো, ওই যে কইলাম স্বামী, সেই জন্য চুলের পরে দৌড় দিয়ে এসে পড়ছি। তো যাই বড়া বানাই। হ্যাঁ, এই যে দেখেন না, এর ভিতরে আমি যে কি কি কেটে নিছি, তখন থেকে কান্না করতেছি করতেছি কান্নাই করতেছি। তাও স্বামী আমারে কয় না যে থাকবো, তোমার রান্না করা লিখবো না, আমার বড়া ভাজা লিখবো না, এই ঠান্ডার ভিতরে যাও যে সৌগা কইতেছে না। না তো সমস্যা নাই। এই যে এ জায়গায় আমি এই যে আলু, একটা আলু ধুইয়া কুচি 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 করে কেটে নিছি, কুচি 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 করে কেটে নিছি। আর এই যে এ জায়গায় পেঁয়াজ কুচি, দুইটা রসুনের কোয়া কুচি করে নিছি। এটা তো কাঁচামরিচ কুচি ইচ্ছা করে বেশি করে নিছি যে খা কেমনে খাবার পারস, প্রত্যেকদিন জ্বালাতন না আমার সাথে। আচ্ছা, আর এই যে এই জায়গায় নিছি হলো, এটা হচ্ছে কি বলে গরুর হচ্ছে চর্বি। আপনারা চাইলে যে কোনো চর্বি নিতে পারেন, সমস্যা নাই। এটা রেখে দিলাম। আর হচ্ছে এটার ভিতরে নিচ্ছি হচ্ছে এটা চালের গুঁড়া, ঠিক আছে। পেঁয়াজ কুচিগুলা এই বলের মধ্যে নিয়ে নেবো। হ্যাঁ, রসুন কুচি, মরিচ, আর হচ্ছে মরিচ কুচি, সেটা আদা রসুন জিরা বাটা, আর হচ্ছে এই আলু কুচি করা, হুম, এর মধ্যে দিয়ে দিলাম। এবার হলো স্বাদ মতো লবণ, এবার দেবো হলুদের গুঁড়ো, মন চাইতেছে যে পুরোটা ঢাইলে দিই, কি করবো স্বামী, তাই দিতে পারতেছি না, বুঝছেন? কিছু করার নেই। এখন কি করবো, এটা এইরকম করে মাখাই আনাম, ঠিক আছে? এইভাবে একটু মাইখাই লই, হ্যাঁ? কিছু করার নাই রে ভাই, কি করার আছে বলেন? কার জামাই কেমনে খাই খাই করে আমার একটু কমেন্টে জানাইন তো, না খালি আমার স্বামী এরকম করে। যাই হোক, আমার মাখা শেষ। এই যে আমি মাখাইছি, এইটা যে গরুর চর্বিটা আছে এটার ভিতরে দিয়ে দেবো। হ্যাঁ, এই যে কাঁচাই দিয়ে দেবো, এই যে কাঁচাই দিয়ে দিচ্ছি। এবার মাখানো শেষ, এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেবো। এই যে দেখেন আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এর ভিতরে এবার পানি দিয়ে দেবো অল্প করে, আবার গপ গপ করে ঢাইলে দিয়ে না, বেশি হয়ে যাবে। হ্যাঁ, এটা মাখাতে মাখাতে তাওয়াটা একটু উঠে দেয় চুলোর উপরে গরম করার জন্য। হ্যাঁ, এই যে তুলে দিলাম, এবার চুলাটা অন করে দেবো। এই যে আমার মাখানো প্রায় হয়ে গেছে। ভালো দিছি, কেমন লাগে আজকে খাইয়ে বুঝবেন। গোল গোল করে এই যে এভাবে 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 দিয়ে দেবো। হ্যাঁ, এই এরকম করে পাতলা পাতলা করে, বেশি মোটা জানি না হয় সেরকম করে এই এইভাবে দেওয়া লাগে। ও মা গো, যাই হোক আমার স্বামীরাও এমনি ভাব বুঝতে, কিন্তু এটা কাজে যে আড়াই এইটা খাইবো সেইটা খাইবো, খালি খাই খাই। দেখেন আপনাদের সাথে বক বক করতে করতে আমি বড়াগুলো ভেজে ফেলেছি, এই যে সুন্দর করে ভেজেছি, দেখছেন? যাই হোক আমার মতো করে এরকম করে বড়া ভেজে খেয়ে দেখেন কেমন লাগে। আর স্বামী, ওই যে স্বামী, স্বামীরে খাওয়াইয়া দেখেন, আমার মতো বিপদে যদি না পড়ে তখন কই, বুঝছেন? আমার মতো করে এভাবে বড়া তৈরি পড়ে গেছিল এখনই, হাই আল্লাহ। যাই হোক আমার মতো করে এরকম করে বড়া তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।